বড় বোনের বাসায় যাব আমরা। মুনিয়া কি কি পরবে সব কিছু আপনাদের মাঝে শেয়ার করতেছে। এটা তার কোরবানি ঈদের জামা, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সে যা যা পরবে সব কিছু শেয়ার করলো। ভিডিওটা সবাই দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেকদিন পরে বড় ভিডিও ছাড়তাছি। এই যে মুনিয়া রেডি হয়ে গেছে, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলে যাব, এটা ঈদের পর দিনের ভিডিও, ভিডিও ছাড়া হয় না। এক জায়গায় যাইলে রান্নার ভিডিও ছাড়া যায় না, অনেক সমস্যা থাকে, এই জন্য ছাড়তে পারি নাই, ভিডিও কম ছাড়ছি। মা মেয়ে রেডি হয়ে নিছি যাওয়ার জন্য, আর অনেক দূরে যাব, সেই গাবতলি বেরিফারির এখানে যাব, যাইতে অনেক সময় লাগবে। এই যে রেডি হওয়া শেষ, ছেলেও রেডি হয়েছে, মেয়েও রেডি হয়েছে, আমিও রেডি হয়েছি। চলে আসছি আমার আপুর বাসায়। চলে আসার পরে এই যে আমার আপু ছাদে ভিডিও করছি মুনিয়ায়, আমার আপু যে বাসায় থাকে ছাদে ভিডিও করছে আয়সা। সের পরের দিন চলে গেলাম ঘুরতে। হেগো পাশে একটা ইকো পার্ক আছে, পার্কে ঘুরতে গেলাম। জায়গাটা অনেক সুন্দর, এমনি ছোট কিন্তু অনেক সুন্দর। চলে গেলাম। আর অনেক গরম, প্রচুর গরম এদিকে। আমার বাসায় তো আজকে চলে আসছি আমি, মোটামুটি ঠান্ডা আছে, কিন্তু ওগো বাসায় অনেক গরম, মানে অবস্থা 4 দিন আসছিলাম অনেক কষ্টে। আর ছেলে মেয়ে আসতে চায় না, ওরা কোথাও যাওয়া হয় না, এই জন্য খালার বাসায় গেলে আর আসতে চায় না। এই যে একটু ঘোরাঘুরি করলাম, ছেলে মেয়ে, ছেলে ভিডিওতে আসে না, মেয়ে আমি আরও আমার বোনের মেয়েরা সবাই গেছে ঘুরতে আমার সাথে, সবার নিয়ে একটু ঘোরাঘুরি করলাম। তেমন কিছু নাই এখানে, একটু গাছপালা আর বাচ্চাদের খেলনা টেলনা, এই মোটামুটি অত কিছু নাই। তারপরে ভালো লাগছে গরমের ভিতরে, কিন্তু প্রচুর গরম, গরমের কারণেই মানে বাইরে যাইনি। এদিকে ঘোরার মতো অনেক জায়গা আছে কিন্তু যাওয়া হয়নি কোথায়ও। এই যে আমার মেয়ে আর বোনের মেয়ে একসাথে, এই জায়গাটা অনেক সুন্দর। ও অনেকগুলা পিক তুলছে, ভিডিও করছে ছোট ছোট ওর। ইকো পার্কটা একদম নদীর পাড়ে, নদীর সাথে একটা নদী আছে, ছোটোখাটো একটা নদী। এ দেখেন অনেক সুন্দর। আমরা এখন বের হয়ে যাব ইকো পার্কের থেকে, কারণ আর ভালো লাগে না, প্রচুর গরম। এই যে বের হয়ে আসতেছি। এই দেখেন এই ছোট ছোট কিছু খেলনা আছে উঠার জন্য, আর তেমন কিছু নাই। সবাই ঘুরতে আসে। এই যে নদীটা, এই যে নদীর এইখানে আসছি, দাঁড়াইছি, কিছু ভিডিও করছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন বেশি বেশি করে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।